আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শোভ অর্থ দেখা, আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। জেন অর্থ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। মোজেন অর্থ ভালো না, আরবিতে হবে মোজেন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শোভ অর্থ দেখা, হাদা অর্থ এটা, জেন অর্থ ভালো, মোজেন অর্থ ভালো না। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। লি অর্থ জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কালাম অর্থ কথা, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, লি অর্থ জন্য। গিরগির অর্থ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গিরগির অর্থ বকবক করা, মালুম অর্থ জানা, মুদির অর্থ বস, কফিল অর্থ মালিক। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তরিক অর্থ রাস্তা, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, ইজি অর্থ আশা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। জাওয়াজ অর্থ বিয়ে, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট, হুরমা অর্থ মহিলা, জাওয়াজ অর্থ বিয়ে।
হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জোখাম অর্থ সর্দি। আরবিতে হবে জোখাম, বাংলা অর্থ সর্দি। কুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি, কুহা অর্থ কাশি, কাই অর্থ বমি। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। গাহুয়া অর্থ কফি। আরবিতে হবে গাহুয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলফ অর্থ হাজার, কাসলা অর্থ অলস, গাওয়া অর্থ কফি, ফিনজান অর্থ কাপ। মা ইকদার অর্থ পারব না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারব না। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানে না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানে না। ইমশি অর্থ চলা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মা ইকদার অর্থ পারব না, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানে না, ইমশি অর্থ চলা। মিসমার অর্থ নাটবল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাটবল্টু। ছদল অর্থ বালতি। আরবিতে হবে ছদল, বাংলা অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিসমার অর্থ নাটবল্টু, ছতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা। আছেফা অর্থ ঝড়। আরবিতে হবে আছেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা, লেকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং।
হাবাব অর্থ তরমুজ। আরবিতে হবে হাবাব, বাংলা অর্থ তরমুজ। তামর অর্থ খেজুর। আরবিতে হবে তামর, বাংলা অর্থ খেজুর। আয়নাব অর্থ আঙ্গুর। আরবিতে হবে আয়নাব, বাংলা অর্থ আঙ্গুর। আক্কেল অর্থ খাবার। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাবহাব অর্থ তরমুজ, তামর অর্থ খেজুর, আয়নাব অর্থ আঙ্গুর, আক্কেল অর্থ খাবার। মুখাদা অর্থ বালিশ। আরবিতে হবে মুখাদা, বাংলা অর্থ বালিশ। ছিতারা অর্থ পর্দা। আরবিতে হবে ছিতারা, বাংলা অর্থ পর্দা। বাপ অর্থ দরজা। আরবিতে হবে বাপ, বাংলা অর্থ দরজা। ছুপাক অর্থ জানালা। আরবিতে হবে ছুপাক, বাংলা অর্থ জানালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মোখাতা অর্থ বালিশ, সীতারা অর্থ পর্দা, বাপ অর্থ দরজা, ছুপাক অর্থ জানালা। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, আনা অর্থ আমার, এস অর্থ কি। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। আলেয়ম অর্থ আজ। আরবিতে হবে আলেয়ম, বাংলা অর্থ আজ। আমজ অর্থ গতকাল। আরবিতে হবে আমজ, বাংলা অর্থ গতকাল। সবগুলোর সাথে আরও একবার শিখে নেই। ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, আলেয়ম অর্থ আজ, আমজ অর্থ গতকাল।